দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার হাট এটি, তেরো মে দুই হাজার পঁচিশ। আর একবারে কিন্তু আমরা মোটা তাজার উপযোগী দর্শক শুকনো গাভী গরুগুলির কাছে একটু তথ্য দেবো কেমন দরে বেচা কিনা হচ্ছে। এই যে আমাদের মুরব্বী ব্যাপারীরা এই পাশে কিন্তু অনেকদিন পর দর্শক দেখা। সালাম আলাইকুম।
মুই রাগ ওটা তো হন, আমি ওই লোকের তারা তুই দাম কবা বারো পারবেন না পনেরো পারবেন কমে।
এটি কিন্তু দামাদামি হচ্ছে দর্শক, একটা পঁয়তাল্লিশ চেয়েছে,
খাওয়া দে তুই বাচ্চা দুই পাখি নিয়ে যাবে সেই পাখি
ওই হলো না।
না হলে উন্দা করে ধুমদা বার করে দেউড়িটা নিয়ে যা দিয়ে আসবো। বাইশ দিন আছে সেরকম নিয়ে যায়।
কত পঁয়তাল্লিশই বেচা কিনা না একটু কম হবে?
ওটাই দাম, রাত বারোটা পর্যন্ত ওটাই দাম, রাত বারোটা পর্যন্ত।
ওটাই রাত বারোটা পর্যন্ত। তাহলে বারোটা পর নিলে একটু কম পাওয়া যাবে।
হ্যাঁ,
কত কম হবে?
পাঁচশো হাজার কম হলে পাঁচ তোর ওই রাত তার নেই গাউন নাই বলা খালি আনে দিয়ে
এটা কত চালেন ভাই এটা?
একবারে তাহলে বাহান্ন, একবারে সাত হাজার দাম, সাত হাজার কোনো আবিল হবে।
আর বেচা কিনা কোনো আপিল নাই দর্শক। বেচা কিনা একটা মাপ শুনতেছেন। আমরা কিন্তু একবারে শেষ টাইমে দর্শক এই পাশটাতে লাস্ট টাইমে কিন্তু এই যে কাকার হাতে একটা দেখছি, এটা কিন্তু নিয়ে গেলে দুধও খাইতে পারবেন, এক লিটার দুধ আছে কিন্তু, তাও বেশি হতে পারে। চাচা বেচা কিনা হলো কটা?
গাড়ি নেই বাস।
একবারে হয়নি না? ওটা তো আট দাঁত হবে দর্শক। ওটা ওটা কত চাইলেন ওটা?
এটা পঞ্চাশ,
বেচা কিনা কত?
এটা ছয়চল্লিশ,
আচ্ছা চাচা মন কিন্তু একটু খারাপ দর্শক, বেচা কিনা একবারে হয়নি। লাস্ট টাইম ভিডিওটা দিচ্ছি আপনাদের। এটা কত চাইলেন এটা?
ওটা আটচল্লিশ,
আটচল্লিশ। বেচা কিনা হবে পঁয়তাল্লিশের ভিতর না আরও কম?
পঁয়তাল্লিশের ভেতর।
তবে বডিতে ফ্রেমে ভালো দর্শক গরুগুলি। এগুলো ভাইয়ের গরু কোন দিক নাই আজকে? বেচা কিনা মানে একটু কম হচ্ছে আজকে, গরু তো পর্যাপ্ত দেখা যাচ্ছে এখনো। কাস্টমার কাটা মারা তো দর্শক, ধান কাটা মারা কিন্তু একটা চলতেছে। ভালো আছেন ভাই? ভালো নাই। ভাইয়ের কোন কোনগুলা এগুলাই? এটা তো দুধও আছে। কেমন চাইলেন ভাই? দাম কেমন জোড়া?
দাম চাই
একশো পঁচিশ। বয়সও তো হালকা মনে হচ্ছে, তাই না? দুই দাঁত করে। দর্শক একটা করে কিন্তু বাচ্চা দিয়েছে এগুলা। আর এটা কিন্তু রিসেন্ট বাচ্চা কাটা হয়েছে, এখনও কিন্তু তলাটা আছে। একশো পঁচিশ কিন্তু চাওয়া দাম। আর মোটামুটি কিন্তু ভালো লেভেলের হাড্ডি দর্শক এগুলো, সেই লেভেলের হাড্ডি করে ফ্রেমটা ভালো। এটা একটা, এটা শান্তশিষ্ট, এটা একটু ভয় পাচ্ছে। কেমন টার্গেট রাখছিলেন দুটা মিলে?
দাম করে এক লাখ দুই তিন চার
দুই তিন চার, দশের ভিতর না একটু ভাঙে ভাঙে দেওয়া যাবে, কথাবার্তা বললে হবে একটা, এর এর ভিতরে হলে দেওয়া যাবে।
দশ এরকম হলে দিতাম।
তবে বয়সে ভালো দর্শক গরুগুলি, বয়সে ভালো এবং ফ্রেমে ভালো, একবারে অল্প বয়সের গরু এগুলো। আর দেখতে দেখতে বাজারে একবারে শেষ সময় আমরা কাকার এটা সম্ভবত দাম দিচ্ছি। চাচা কি দাম দিচ্ছেন এটার?
না না না, দাম কয় পঞ্চাশ কয়।
চাচা কি সাহেব বাড়ি বিয়া করবা চাচা নেই ভটকেলে করবা চাচা?
এটা বিয়ে করার লোকে
ফ্রেম ভালো দর্শক, এই দারুণ ফ্রেম একটা করে। কেমন টার্গেট রাখছিলেন আজকে বেচা কিনা? বাহান্ন, বাহান্নর ভিতর।
হ্যাঁ,
এগুলো লোড হলে মোটামুটি কিন্তু
সত্তর লোড হলো দাম পঁচাত্তর।
পঁচাত্তর সত্তর, তিন মন তিন মন কিন্তু আশা করা যায় দর্শক লোড আসবে।
ওই বেচার পরে গরু কি ওই হাড়ি
ভাইটা কত চাই এটা?
হ্যাঁ,
কত চাইছেন দাম?
দাম তো চাই বাহান্ন
বাহান্ন চা দাম। বয়সে আট দাঁত ভাই, নতুন জুয়ান এগুলো না?
আট দাম। হ্যাঁ, দাম চল্লিশ পঁয়তাল্লিশ কয়।
কেমন দাম পাইলেন সর্বোচ্চ? চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত কাস্টমার আছে।
হ্যাঁ, টার্গেট সাত আট হাজার হলে বেশি।
টার্গেট কেমন ছিল ভাই? সাত আট হাজার, সাতচল্লিশ আটচল্লিশের ভিতরে একটা বেচা কেনা মাপ। আট দাঁত বয়স দর্শক, তবে হালকা লোড আছে কিন্তু, হালকা লোড আছে। এগুলো কিন্তু যেহেতু এক মাস সময় নাই, যেটুকু আছে একটু লোড দেওয়া যাবে কিন্তু কোরবানি উপযুক্ত একটু হবে, ফুল লোড আসবে না। আর কোরবানির টার্গেটই কিন্তু আমরা এগুলো দেখাচ্ছি না, এগুলো কিন্তু রাখতে হবে কোরবানির পরে একটা বেচা কেনার আশা করা যায়। মোটামুটি দু মাস করে কিন্তু দুই তিন মাসে খাওয়াইতে হবে, তারপরে একটা বেচা কেনার চিন্তা ভাবনা। সালামু আলাইকুম। মন ভালো নাই? মন ভালো নাই। বাজারে এরকম হলো কেন হঠাৎ করে কাটা মারার জন্য? বয়স তো চিংড়ি মনে আছে নাকি ওটা? দুই দাঁত। কত চাই এটা? ওটা
আট পঁয়তাল্লিশ আটচল্লিশ।
এটা দুই দাঁত না বেশি না? এটাও দুই দাঁত। তাহলে জোড়ায় শুনি, জোড়া কত হলে দেওয়া যায় এটা? একবারে নব্বই, পঁয়তাল্লিশ করে, নব্বই করে বেচা কিনা কিন্তু দর্শক।
আর ব্যাপারীতে কিন্তু একটু সমস্যায়। এই যে মুরব্বী কাকা কিন্তু, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ঘামে গরম তোমার ঘামে যান নাই?
না, খুব একটা না কেনাই অবশ্য, নর্মালি আছে।
আচ্ছা একটু ঠান্ডা আছে তাই না? কাকার হাতে এগুলো আট দাঁত বয়স দর্শক, হাফ লোডের গরু। এটা কত চাইলেন কালোটা?
হ্যাঁ, বাহান্ন।
এটা কত চা কালোটা? বেচা কিনা মোটামুটি একটা মাপ
দাম করে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ।
চুয়াল্লিশ পঁয়তাল্লিশের ভিতরে। ওটা মনে হয় একটু বেশি হবে আর
হুম, ওটা পঁচপান্ন।
পঁচপান্ন। এটা কিন্তু মোটামুটি হাফ রেডি হয়ে আছে দর্শক। এই যে তবে বাচ্চা ছিল সম্ভবত, বাচ্চার একটু শোক আছে। পঞ্চান্ন চাইছে, পঞ্চাশের ভিতরে নিতে পারবে একটা মাপ। আমরা দেখতে দেখতে কিন্তু একবারে বকনাগুলির কাছে চলে যাচ্ছে। সিঙ্গেল বডি, ডাবল বডি, সব ধরনের গরুর কিন্তু আমদানি আছে। এই যে অল্প বয়সের গরু এগুলা, একটা বাচ্চা দিয়েছে কিন্তু। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? ভাইটা কেমন চাই এটা?
ও আট হাজার কয়।
আট হাজার বলতে আঠাশ না আটত্রিশ? কত হলে দিবেন বেচা কিনা?
চল্লিশ।
চল্লিশের ভিতর। বাচ্চা মনে হয় একটা দিয়েছে না? একটা বাচ্চা দিয়েছে সম্ভবত। দুই দাঁত বয়স না, ওর আছে এখনো দুই দাঁত।
আচ্ছা ভাইয়া, একটা কথা কবা চাচ্ছি, মন খারাপ করেন না।
কও না, সমস্যা নাই।
তোরা যে যে হাটত সময় দেন,
হ্যাঁ
তোমার অফিস থাকি
না, অফিস থেকে আমাকে কিছুই দেয় না, এলে আমার পাবলিকেরা দেয়, ভিউ করে, ভিডিও দেখে যারা, তারা আমাকে টাকা দেয়।
ওইটা ওইটা কত যে তোমার তুমি।
যারা আমাকে ভালোবাসে, আমার ভিডিও যারা দেয়, তা আমাকে টাকা দেয়। ভাই ভালো আছেন? কেমন চাইছেন ভাই এটা?
দাম চাচ্ছি ভাই পঁয়তাল্লিশ চল্লিশ হলে বেশি।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ। নিয়ে গিয়ে তো দুধও পাবে মনে হয়, তলাও আছে।
দুধ আছে
বাজার তো ঢিল অনেক আজকে, অনেক বাড়িপত্র একবারে নাই বললেই চলে দর্শক।
আজকে অনেক ভিড়।
মোটামুটি কিন্তু একটা ধারণা দিলাম আত্মা আমাদের হাত থেকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।